প্রচণ্ড শীতে এলাকার মানুষদের শীতবস্ত্র বিতরণ করলেন ক্যারাটে প্রশিক্ষক রঘুনাথ পাল। সোমবার সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের পালপাড়া এলাকার বাড়িতে এলাকার প্রায় একশো জনকে শীতবস্ত্র বিতরণ করেন তিনি। সারা বছর ছেলে মেয়েদের ক্যারাটের মাধ্যমে আত্মনির্ভরশীলতা প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি সামাজিক কাজে এগিয়ে আসায় ক্যারাটে প্রশিক্ষক রঘুনাথ পালের প্রশংসা করেছেন অনেকেই। বর্তমানে প্রচণ্ড শীত পড়েছে, শীতে জুবুথুবু অবস্থা সকলের, আর সেদিকে নজর রেখে এলাকার বয়স্ক মানুষদের শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নেন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ক্যারাটে প্রশিক্ষক রঘুনাথ পাল। তিনি গঙ্গারামপুরের পালপাড়ার নিজের বাড়িতে এলাকার প্রায় একশো জন বয়স্ক মানুষদের শীতবস্ত্র বিতরণ করেন, যেখানে ক্যারাটে প্রশিক্ষক রঘুনাথ পাল ছাড়াও তার বাবা মা ও ছাত্ররা উপস্থিত ছিলেন। শীতবস্ত্র পেয়ে খুশি এলাকাবাসী। এই প্রসঙ্গে এলাকাবাসী কি বলেছেন শুনুন।
হ্যাঁ, এসছিলাম এখানে রঘুর পালের বাড়িতে।
কোথায় এসেছিলেন? আচ্ছা, কি পেলেন?
পেলাম একটা কম্বল, পাঁচটা টাকা, তারপরে আর একটা আশীর্বাদ আছে আমার তোমার রঘুর প্রতি, রঘু যেন প্রতি বৎসর এইভাবেই জনগণকে বিতরণ করতে পারে।
আচ্ছা, মানে এ শুধু কি মানে এরকম কাজই করে না সাম- আপনাদের মানে যে সমস্ত সামাজিক কাজগুলো আছে তারাও করে থাকে সে?
তার মধ্যে এসে আমি প্রথম দেখলাম,
আচ্ছা, এর আগে তো সব বাইরে বাইরেই করেছে সে।
বাইরে বাইরে দিছে।
হুম।
যাই হোক, এইবার আমি
আপনারা খুশি? এই যে ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে একটা শীতবস্ত্র পেলেন আর কি, খুশি?
হ্যাঁ খুশি মানে খুশি মানে বেশি খুশি, বেশি খুশি।
ভালো লাগছে?
সেজন্য খুশির জন্য আমি ভগবানের কাছে বলতেছি, রঘু যেন এইভাবে প্রতি বৎসর জনগণকে দিতে পারে।
ঠিক আছে, আপনার নাম?
প্রাণেশ্বর পাল।
ঠিক আছে।
এই বিষয়ে ক্যারাটে প্রশিক্ষক রঘুনাথ পাল কি জানিয়েছে শুনবো।
এটা হচ্ছে আমার একটা একাডেমি আছে, তো সেই একাডেমির পক্ষ থেকে আজকে যে বস্ত্র বিতরণ যেটা করা হলো, বিভিন্ন ঠান্ডার যে শীত বস্ত্র সেটাকে আসলে ডিস্ট্রিবিউশন করা হলো আমাদের এলাকার আশেপাশের ওয়ার্ডের সমস্ত সবাইকে নিয়ে আর কি।
অনেকে দেখলাম যারা বয়স্ক মহিলা রয়েছে বা বয়স্ক পুরুষ রয়েছে তাদেরকেও বিতরণ করলেন।
হুম।
কেমন কেমন এই এই- এই উদ্দেশ্যটা, মানে এই ভাবনার চিন্তাটা কোথায় থেকে আসলো?
অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি, আমি যেটা জানতাম সেখানে হচ্ছে মানুষের, আমরা তো সবাই সকলে সমাজে বসবাস করি, তো সমাজের বাইরে তো আর কিছু সম্ভব নয়। তো এটা আমি মনে করি এটা সমাজের আমাদের দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। কারণ এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা, এটা আমরা সকলেই সেটা ফিল করছি কতটা ঠান্ডা। বিশেষ করে আমি বেশি ভালো করে ফিল করতে পারি, কারণ আমি সকাল চারটায় উঠি বা আমার অনেক কাজ থাকে সেখানটা, বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়, দৌড়াতে হয়, তো সেটা আমি মানে ফিল করেছি কতটা ঠান্ডা। তো এই ঠান্ডার সময় অনেকেরই অনেকের শীত বস্ত্র নষ্ট হয়ে যায় বা বা কোনো সময় কারণে তারা কিনতে পারে না, কিংবা সেটাকে মানে কুকড়ে যায়, যেটা আমরা বলি নষ্ট হয়। তো এটাকে সেটিকে মাথায় রেখে আর কি এই উদ্যোগটা আমার নেওয়া।
আমরা জানি যে আপনি আহ, যারা যারা নতুন প্রজন্ম রয়েছে, ছাত্রছাত্রীদের ক্যারাটের প্রশিক্ষণের মধ্য দিয়ে একদিকে যেমন স্বাবলম্বী করে তুলছেন, অন্যদিকে সমাজের প্রতি দায়বদ্ধতা রেখেছেন, কি বলবেন?
তো মানে ব্যাপারটা এরকম হয় যে আমরা এটা আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি, যদি আমরা কখনো ভ্রমণ করি, যদি আমরা কখনো বই পড়ি, শিক্ষা অর্জন করি, আর আমরা কখনো যদি দান করি, তার জন্য আমরা কখনো আফসোস প্রকাশ করি না। তো এগুলো সব ভালো কাজের মধ্যেই পড়ে। তো যেহেতু ক্যারাটে ডিসিপ্লিন শেখাই, আমরা ডিসিপ্লিন ডিপার্টমেন্টের মধ্যে পড়ি, তো এটা একটা সমাজের প্রতি আমাদের ডিসিপ্লিনের মধ্যে পড়ে। তো আমি এটা চেষ্টা করব প্রত্যেক বছর বছর এটাকে মানে অর্গানাইজ করার জন্য।
ঠিক আছে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.